রসুন
আসসালামু আলাইকুম, শুভ সকাল। গতকাল ও ধরতে পারতেছি না। গতকাল রাত থেকেই ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে আমাদের এলাকায় ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে। আর সকাল থেকেই প্রচন্ড বৃষ্টি হচ্ছে। আমাদের আশেপাশে গাছপালা সব ভেঙে পড়েছে।
আমরা আম পেয়েছি,
তো তাহারিন সকালবেলা আম কুড়িয়েছে, প্রচুর নাকি আমও পেয়েছে ওরা।
এই যে
আমি কোথাও বের হতে পারতেছি না, প্রচন্ড বৃষ্টি। এর মাঝে সকালবেলা গরম গরম খিচুড়ি খাওয়ার পরে এক কাপ চা এনে দিল।
আমাদের আম, এই যে
দেখি তোয়া নাকি আম পেয়েছে। আনো, এত আম কোথায় পেয়েছো?
আরে খুঁজেছি,
অনেক আম পড়েছিল।
আমাদের কাছে আছে
আমাদের গাছেরও ছিল, অন্য গাছেরও ছিল। চলো চলো চলো।
কতগুলো দুপুরে খাওয়া লাগবে না নে।
ওয়াও, কি দিয়ে মাখিয়েছো বাবা?
আম, কাসন্দি আর লবণ।
আম, কাসুন্দি, লবণ। ওয়াও, সব তো পাকা আম বাবা।
হ্যাঁ।
এগুলোই তোমরা ঝড়ে খুঁটেছো গাছ থেকে?
হুম
গাছের নিচে পড়েছিল সব, তারপর তোমরা দৌড়াদৌড়ি করে খুঁড়ে নিয়ে,
হুম। আমরা গাছের সামনে দাঁড়াইছিলাম, পড়ছে।
আর দৌড়ায় দৌড়ায় যে কুড়াইছো।
হুম।
সবচেয়ে বেশি কে কুড়িয়েছে?
আপু।
আপু।
আমি দুইটা নাকি পাঁচটা কয়টা জানি।
ও, তুমি মাত্র দুইটা। তোয়া খাচ্ছ? কেমন হয়েছে?
মজা।
মজা হয়েছে? বিসমিল্লাহ। কেমন হয়েছে?
হুম।
মজা? ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে প্রচন্ড ঝড় হচ্ছে, গাছ থেকে আম পড়েছে, পাকা পাকা টুসটুসে আম। তোয়া তাহারিন সেগুলো কুড়িয়ে এনেছে, ওর মা কাসন্দি দিয়ে মাখিয়ে দিয়েছে আমাদেরকে। অনেক মজা, অনেক মিষ্টি। কোন গাছের আম বাবা এগুলো?
মানুষের।
মানুষের? আমাদের গাছের না? কোন কোন গাছ থেকে কুড়িয়েছ?
না জানা। নানিদের গাছ, তারপর ওই পাশের গাছ, ওই পাশে মনু।
কোন গাছ করেছি? ওই পাশে কার?
আবার বৃষ্টি আসছে, থেমে থেমেই বৃষ্টি আসছে। সারাদিনই আজ বৃষ্টি হবে বোঝা যাচ্ছে। ধান কেটে রেখেছে, আজ আর মারাই হবে না, রোদ্রে শুকানোও হবে না। চীনাহাঁস নিয়ে আসছো?
ধরেছি।
কাদের চীনাহাঁস?
চিনি না, চিনি না।
ছেড়ে দাও। মাঝে মাঝে প্রচন্ড দমকা বাতাসে গাছপালাগুলো হেলে হেলে পড়তেছে, মনে হচ্ছে আজ ভেঙে চুরে যাবে সব।
আমাদের প্রেমের কাছে না।
বাবা এত ভিজো না, জ্বর হবে শেষে।
আকাশে এখনো কালো হয়ে আছে,
আজকে সারাক্ষণ কারেন্ট আসবে না।
আজ সারাক্ষণ কারেন্ট আসবে না বলছে তোয়া।
দেখো আমি আসবে না।
কি কালো মেঘ। আবার প্রচন্ড ঝড় শুরু হয়েছে, সেই সঙ্গে বৃষ্টি, থেমে থেমেই বৃষ্টি হচ্ছে, সেই সঙ্গে দমকা বাতাস, প্রচন্ড ঝড় বৃষ্টি রেমালের প্রভাবে।
দেখ আমার পকেট থেকে আমি 5 টাকা
কোন গাছ? ওই গাছ, বাহিরের গাছ। কেমন? অনেক টক, মিষ্টি আম।
মিষ্টি।
খাও। দুটো পেঁপে গাছ হেলে পড়েছে, কিছু কিছু গাছের ডাল ভেঙে পড়েছে, পেয়ারা গাছের বেশ কয়েকটা গাছ পড়ে গেছে। বাইরে যাবার কোনো উপায় নাই, মানে একদম ঘরে বসেই দিন কাটাতে হচ্ছে। গতকাল রাতে চলে গেছে কারেন্ট, আর আসছে না। প্রচণ্ড ঝড় বৃষ্টির কারণে মানে সবই বিপর্যস্ত, বিদ্যুৎ নাই, পানি নাই, একদম ভয়ঙ্কর পরিস্থিতি। আমরাও ঘর থেকে বের হতে পারতেছি না। আপনাদের ভাবি সকালবেলা খিচুড়ি রান্না করে দিয়েছিল, সেটা খেয়েছি। দুপুরের রান্না চলছে, জানি না কি রান্না হচ্ছে। খিচুড়ি হলেও সমস্যা নাই, যেহেতু আজকে দিন ঠান্ডা হয়ে গেছে, প্রচুর ঝড় বৃষ্টি হচ্ছে, কাজে খিচুড়ি খেতে কোনো সমস্যা হবে না। একটু পরে রান্না হবে, সবাই মিলে বসবো খাওয়া দাওয়া করতে। মনে হচ্ছে সুপারি গাছগুলো ভেঙে পড়বে এখনই, একদম বেঁকে যাচ্ছে। আবারও প্রচন্ড বাতাস উঠে আসছে। বৃষ্টি শেষে গরম গরম রান্না, অনেক কিছু রান্না করেছে আপনাদের ভাবি আজকে। এটা কিসের গোশ? গরুর গোশ রান্না হয়েছে। সকালবেলা গাছ থেকে করলা তুলে এনেছিল, করলা ভাজি করেছে,
হ্যাঁ,
টিভির উপরে
আর সেই সঙ্গে ডিম ভুনা, হাঁসের ডিম ভুনা।
হাঁসের ডিম, আমাদের হাঁসের ডিম।
আমাদের হাঁস ডিম পেড়েছে।
বৃষ্টি কিন্তু থামেই নাই, এখনো বৃষ্টি হয়েই যাচ্ছে, বাতাসও বইছে সেই সাথে। এখন বাজে 3টা। 3টার সময় আমাদের খাবার রেডি, সব খাবার চলে আসছে। আমি, তোয়া, তাহরিন এখন খেতে বসবো।
বিসমিল্লাহ। তোমরা খাবা না? তাহলে খেতে বসো।
এই যে
মাটির প্লেট তো আর একটা ছিল।
করলা ভাজি দিয়ে খাই প্রথমে। আলু আর করলা দুটোই আমাদের বাড়ির, অনেক মজাদার হয়েছে করলা। অনেক খাবার রান্না। এটা কিন্তু হাঁসের ডিম ভুনা। গ্রামে থাকলে হাঁসের ডিম ভুনা খাওয়া যায়। এটা হাঁসের ডিম না মুরগির ডিম?
হাতের হাতের
এত ছোট কেন?
প্রথম যে
হাঁসের ডিম কিন্তু খুবই মজাদার, কুসুমটা লাল টকটকে। এই যে দেখতে পেয়েছেন, এটার কালারটা একটু ফ্যাকসাই আছে।
এরা নীল কালারের হাঁসের ডিম ছিল।
ওয়াও, মাশাআল্লাহ, অনেক মজা।
হ্যাঁ, আমি
আহা, সেই স্বাদ। রান্না করেছে গরুর গোশ আলু দিয়ে, হাঁড়ির ভিতর করে নিয়ে আসছে। গরুর গোশ খাবো। এটা কি নলা?
ও
নলাই খাবো। ওয়াও, দেখছো কত নিয়েছি আমি।
খাও,
আমি নলা খেয়েছি, এই যে নলা।
অনেক গরম,
বাবা নলা খাও তুমি।
খাই কিন্তু অনেক গরম, ধরতে পারতেছি না।
এই যে
অনেক মজা হয়েছে রান্না।
বাবা গরমের দিন আর বলতেই পারছে না।
সেই দিনের মতনই হলো। এই সকালবেলা রোদ ছিল।
গরম তরকারি, গরম ভাত, অনেক মজা।
যা কচু।
ফেলে দাও ফেলে দাও, খাও না।
এই বড় এক নলা নিয়েছি। এই যে
এত বড় নালে এইটুকু।
আরো আছে।
হুম।
এই যে মুখ ভরে গেছে, গরম। ঝড় আজ থামছেই না, সকাল থেকে চলছেই, থামাথামির কোনো নাম নেই।